হ্যালো বন্ধুরা, Health Alert BD আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ব্যস্ত জীবনে আমরা অনেকেই পেটের সমস্যায় ভুগি, বিশেষ করে ডায়রিয়া, গ্যাস আর হজমের গোলমাল। কিন্তু এর সমাধান কি হতে পারে? আজকের ভিডিওতে আমরা কথা বলবো তেমনই একটি জনপ্রিয় সমাধান নিয়ে, probio capsule. এটি কি, কিভাবে কাজ করে, কখন খাবেন, কাদের জন্য দরকার, দাম কত আর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, সব জানাবো বিস্তারিতভাবে। চলুন শুরু করা যাক। probio capsule বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ও বহুজাতিক ঔষধ প্রস্তুতকারক কোম্পানি তৈরি করে। প্রথমে একটু জেনে নিই probio আসলে কি। probio হল একটি probiotic capsule. প্রোবায়োটিক মানে হল সেই উপকারী ব্যাকটেরিয়া বা ইস্ট যা আমাদের অন্ত্রে বাস করে এবং হজমে সাহায্য করে। এই ক্যাপসুল আমাদের অন্ত্রের সেই ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে সাহায্য করে। আমাদের অন্ত্রে কোটি কোটি ব্যাকটেরিয়া থাকে, যাদের একসাথে বলা হয় মাইক্রোফ্লোরা। যখনই ফ্লোরার ভারসাম্য নষ্ট হয় তখনই শুরু হয় যত গণ্ডগোল, আর probio সেই ভারসাম্যকে ফিরিয়ে আনতে সাহায্য করে। আসুন বিস্তারিতভাবে জেনে নিই probio ক্যাপসুলের প্রধান কাজগুলি কি কি। এক, ডায়রিয়া প্রতিরোধ ও চিকিৎসা। প্রোবায়োটিকের সবচেয়ে বড় কাজ হল ডায়রিয়া নিয়ন্ত্রণে সাহায্য করা। বিশেষ করে যখন আমরা কোনো কারণে অ্যান্টিবায়োটিক সেবন করি তখন পেটে ডায়রিয়া হয়। probio সেই সময়ে উপকারী ব্যাকটেরিয়া সরবরাহ করে ডায়রিয়ার ঝুঁকি কমায় এবং দ্রুত নিরাময়ে সাহায্য করে। সংক্রামক ডায়রিয়া বা ইনফেকশিয়াস ডায়রিয়া, এটি ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে প্রতিযোগিতা করে এবং পাচনতন্ত্রের অ্যাসিডের মাত্রা কমিয়ে ডায়রিয়ার চিকিৎসায় সহায়তা করে। ট্রাভেলার্স ডায়রিয়া, ভ্রমণের সময় খাদ্যাভ্যাস বা পরিবেশ পরিবর্তনের কারণে হওয়া ডায়রিয়া নিয়ন্ত্রণেও এটি কার্যকর। দুই, হজমজনিত সমস্যা দূরীকরণ। গ্যাস, পেট ফাঁপা, ফোলাভাব এই সমস্ত অস্বস্তি দূর করতে probio দারুণ কাজ করে। এটি খাবার হজমে সাহায্যকারী এনজাইম উৎপাদনে সাহায্য করে। তিন, আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোমে উপশম। যদি আপনি আইবিএসে ভুগে থাকেন তবে এটি আপনার পেটে ব্যথা এবং মলের অনিয়ম কমাতে ডাক্তাররা প্রেসক্রাইব করতে পারেন। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। শুনতে অবাক লাগলেও সত্যি, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার বড় অংশ অন্ত্রের সাথে জড়িত। অন্ত্র সুস্থ থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। পাঁচ, ল্যাকটোজ অসহিষ্ণুতা। এক, প্রোবায়োটিক বিশেষ করে ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস ল্যাকটোজ হজমে সাহায্যকারী এনজাইম তৈরি করে, যা ল্যাকটোজ অসহিষ্ণুতাযুক্ত ব্যক্তিদের জন্য দুগ্ধজাত খাবার হজম করা সহজ করে তোলে। দুই, যোনি সংক্রমণ নিরাময়। এটি যোনির ফ্লোরাকে স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং যোনি ইস্ট সংক্রমণ বা ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস প্রতিরোধে সহায়ক হতে পারে। probio কেন এত কার্যকরী? কারণ এর উপাদান। এতে সাধারণত ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস, বিফিডোব্যাকটেরিয়াম লঙ্গাম এবং স্যাকারোমাইসিস বুলার্ডির মতো শক্তিশালী ব্যাকটেরিয়ার স্ট্রেন থাকে।
এই ব্যাকটেরিয়াগুলো কিভাবে কাজ করে? প্রথমত, তারা ক্ষতিকর ব্যাকটেরিয়ার সাথে লড়াই করে, তাদের জন্য জায়গা রাখে না। দ্বিতীয়ত, তারা ল্যাকটিক অ্যাসিড তৈরি করে, যা পেটের পিএইচ লেভেলকে কমিয়ে ক্ষতিকর ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি রোধ করে। এটি ল্যাকটোজ হজমেও সাহায্য করে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, probio capsule কিভাবে খাবেন? মনে রাখবেন, ডোজ নির্ভর করে রোগের তীব্রতা আর ডাক্তারের পরামর্শের ওপর। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ নিয়ম, বেশিরভাগ ক্ষেত্রে দিনে এক থেকে দুইবার একটি করে ক্যাপসুল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। খাওয়ার সময় আপনি এটি খাবারের সাথে বা খাবার ছাড়াও খেতে পারেন, তবে অ্যান্টিবায়োটিক সেবন করলে অ্যান্টিবায়োটিক খাওয়ার কমপক্ষে দু থেকে চার ঘন্টা পরে probio capsule সেবন করুন, নাহলে অ্যান্টিবায়োটিক প্রোবায়োটিককেও মেরে ফেলতে পারে। শিশুদের জন্য, শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যাপসুলের পাউডার জল বা ঠান্ডা দুধের সাথে মিশিয়ে দেওয়া যেতে পারে, গরম কিছুতে মেশাবেন না। গুরুত্বপূর্ণ সতর্কতা, ডাক্তার যতক্ষণ খেতে বলবেন ঠিক ততদিনই খাবেন। ডায়রিয়া সেরে গেলেও ডাক্তারের পরামর্শ ছাড়া বন্ধ করবেন না। মূলত ডায়রিয়া, আইবিএস, গ্যাস বা অ্যান্টিবায়োটিকজনিত পেটের সমস্যায় যারা ভুগছেন তারা চিকিৎসকের পরামর্শে এটি সেবন করতে পারেন। এমনকি অন্ত্রের সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতেও অনেকে এটি ব্যবহার করেন। তবে হ্যাঁ, কিছু মানুষের সতর্ক থাকা জরুরি, যেমন যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন ক্যান্সার বা এইডস রোগী, কিংবা যারা আইসিইউতে আছেন, তাদের ক্ষেত্রে ডাক্তারের কঠোর তত্ত্বাবধানে এটি ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় বা স্তন্যদানের সময়ও অবশ্যই ডাক্তারের সাথে কথা বলবেন। অনেকেই জানতে চান probio ক্যাপসুলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। ভালো খবর হল, probiotic capsule সাধারণত বেশ নিরাপদ। সাধারণত যে সমস্যাগুলো হতে পারে, কেবল কিছু ক্ষেত্রে পেটে সামান্য গ্যাস বা ফোলাভাব বা অল্প স্বল্প পেটে ব্যথা হতে পারে। শরীর যখন প্রোবায়োটিকের সাথে অভ্যস্ত হয় তখন এই সমস্যাগুলো সাধারণত কেটে যায়। কখন ডাক্তার দেখাবেন? যদি হঠাৎ করে শরীরে র্যাশ বা চুলকানি হয়, শ্বাস নিতে কষ্ট হয়, যা অ্যালার্জির লক্ষণ, বা যদি দুই দিনের বেশি ডায়রিয়া না কমে, তাহলে দ্রুত ডাক্তার দেখান। এবার আসা যাক দাম প্রসঙ্গে। probio ক্যাপসুলের দাম প্রস্তুতকারক কোম্পানি এবং ক্যাপসুলের পরিমাণের উপর নির্ভর করে। সাধারণত একটি স্ট্রিপে ছয়টি ক্যাপসুলে বাংলাদেশি টাকায় প্রতি পিস ক্যাপসুল পঁচিশ টাকার আশেপাশে দাম হতে পারে। তবে এই দাম সময়ের সাথে ও অঞ্চলভেদে পরিবর্তিত হতে পারে, তাই কেনার আগে স্থানীয় ফার্মেসি থেকে দাম জেনে নিন। গুরুত্বপূর্ণ টিপস, সবসময় বিশ্বস্ত ফার্মেসি থেকে মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ওষুধ কিনুন। প্রোবায়োটিকগুলি ঠিকঠাক তাপমাত্রায় সংরক্ষণ করা দরকার, তাই কেনার সময় প্যাকেজিং ভালোভাবে পরীক্ষা করুন। তাহলে বন্ধুরা, probio capsule আমাদের অন্ত্রের স্বাস্থ্যের জন্য একটি অত্যন্ত উপকারী সাপ্লিমেন্ট। ডায়রিয়া হোক বা হজমের অস্বস্তি, এটি আমাদের পেটের সমস্যার সমাধানে কার্যকর ভূমিকা নিতে পারে। তবে আবারও বলছি, এটি একটি প্রোবায়োটিক হলেও যে কোনো নতুন ওষুধ বা সাপ্লিমেন্ট শুরু করার আগে আপনার চিকিৎসকের সাথে কথা বলা বাধ্যতামূলক।
আজকের তথ্য যদি আপনার কাজে লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার প্রশ্ন বা অভিজ্ঞতা জানান, আর এমনই আরও স্বাস্থ্য সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।